পূবালী ব্যাংক পিএলসি অর্জন করেছে তৃতীয় ICC Emerging Asia Banking Conclave and Awards 2025। আধুনিক ব্যাংকিং সেবা প্রদান এবং আর্থিক খাতে বিশেষ অবদানের স্বীকৃতি হিসেবে এই সম্মাননা অর্জন করল দেশের বৃহত্তম প্রাইভেট সেক্টর ব্যাংকটি। বিস্তারিত থাকছে রিপোর্টে।
বাংলাদেশের বেসরকারি খাতের শীর্ষস্থানীয় আর্থিক প্রতিষ্ঠান পূবালী ব্যাংক পিএলসি তৃতীয় ICC Emerging Asia Banking Conclave ও অ্যাওয়ার্ড 2025-এর শীর্ষ সম্মান অর্জন করেছে। ইন্ডিয়ান চেম্বার অব কমার্সের আয়োজনে ভারতের রাজধানী নয়াদিল্লির লা মেরিডিয়ান হোটেলে অনুষ্ঠিত এই কনক্লেভে পূবালী ব্যাংক পাঁচটি ক্যাটাগরিতে সম্মানিত হয়: সেরা ব্যাংক, সম্পদের গুণগত মান, প্রবৃদ্ধি, এমএসএমই ত্বরান্বিতকরণ এবং এআইএমএল বাস্তবায়ন। পূবালী ব্যাংক পিএলসির চেয়ারম্যান মঞ্জুরুর রহমান ব্যাংকের পক্ষে শ্রীলঙ্কার কেন্দ্রীয় ব্যাংকের ডেপুটি গভর্নর জেপিআর করুণারত্নের হাত থেকে এই সম্মাননা গ্রহণ করেন। ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও সিইও মোহাম্মদ আলী এই সময় উপস্থিত ছিলেন। ভারতের ন্যাশনাল ইনস্টিটিউট অব ব্যাংক ম্যানেজমেন্টের পরিচালক পার্থ রায়, কিউইউআইইটি আইএনসির ইঙ্কের প্রেসিডেন্ট ও সিইও এবং পিডব্লিউসির প্রাক্তন পার্টনার ডক্টর জয়দীপ কে রায় এবং এনপিএস ট্রাস্ট পিএফআরডি এর প্রাক্তন chairman, SBI life insurance company লিমিটেডের প্রাক্তন ব্যবস্থাপনা পরিচালক ও সিইও এবং ICC National Expert Committee on BFIC chairman Atanu Sen অন্যান্য সম্মাননা পদকসমূহ আনুষ্ঠানিকভাবে প্রদান করেন। এ উপলক্ষে ব্যাংকের বোর্ডরুমে কেক কেটে আনন্দঘন পরিবেশে এই অর্জন উদযাপন করা হয়। এ সময় ব্যাংকের চেয়ারম্যান মঞ্জুরুর রহমান, পরিচালক বৃন্দ, ব্যবস্থাপনা পরিচালক ও সিইও মোহাম্মদ আলী সহ ব্যাংকের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন।